আমাদের চ্যানেল রহস্যের পৃথিবীর পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প নাম হচ্ছে অবর্তমান, লিখেছেন বোনোফুল। সমস্ত দিন বন্ধু কাঁধে করে একটা চকার পিছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলাম। যারা কখনো এই কার্য করেনি তারা বুঝতে পারবে না হয়তো যে ব্যাপারটা ঠিক কি জাতীয়। ধুধু করছে বিরাট বালির চর, মাঝে মাঝে ঝাউ গাছের ঝোপ, এক ধার দিয়ে শীতের শীর্ণ গঙ্গা বইছে। চারদিকে জনমানবের চিহ্ন নেই, হু হু করে তীক্ষ্ণ হাওয়া বইছে একটা। করগাঁয়ের খেয়াঘাটে গঙ্গা পেরিয়ে প্রায় ক্রোশ দুই বালির চড়া ভেঙে আমি এই পারিপার্শ্বিকের মধ্যে এসে উপস্থিত হয়েছিলাম সকালবেলা। সমস্ত দিন বন্ধু কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি, বালির চড়া ভেঙে ভেঙে কতখানি যে হেঁটেছি, খেয়াঘাট থেকে কত দূরেই বা চলে এসেছি তা খেয়াল ছিল না। তবে মনে হচ্ছিল সারা জীবন ধরে যেন হাঁটছি, অবিশ্রান্ত হেঁটে চলেছি। চতুর চখাটা কিছুতেই আমার বন্দুকের মধ্যে আসছে না, ক্রমাগত এড়িয়ে এড়িয়ে উড়ে পালাচ্ছে। আমি অঞ্চলের আগন্তুক, এসেছি ছুটিতে বন্ধুর বাড়িতে বেড়াতে। আমি নেশাখোর লোক, একটি আটটি নয়, তিনটি নেশা আছে আমার: ভ্রমণ, সঙ্গীত এবং শিকার। এখানে এসে যেই শুনলাম খেয়াঘাট পেরিয়ে কিছু দূর গেলেই গঙ্গায় পাখি পাওয়া যাবে, লোভ সামলাতে পারলাম না, বন্ধু কাঁধে করে বেরিয়ে পড়লাম। লোভ শুনে মনে করবেন না যে আমি মাংস খাবার লোভেই পাখি মারতে বেরিয়েছি, তা নয়। আমি নিরামিষাশী, আলু ভাতে ভাত পেলেই আমি সন্তুষ্ট। খেয়াঘাট পেরিয়ে সকালে চলে এসে প্রথম যখন পৌঁছলাম তখন হতাশ হয়ে পড়তে হলো আমাকে। কোথায় পাখি? ধুধু করছে বালির চড়া, আর কোথাও কিচ্ছু নেই। গঙ্গার বুকে দু একটা উড়ন্ত মাছরাঙা ছাড়া পাখি কোথায়? বন্দুক কাঁধে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এমন সময় কা আ শব্দটা কানে এলো। কয় চন্দ্রবিন্দু আকার আর অয় চন্দ্রবিন্দু আকার দিয়ে যে শব্দটা হয়, চকার শব্দের ঠিক সেরকম নয়, তবে অনেকটা কাছাকাছি বটে। কা আ শুনি বুঝলুম চখা আছে কোথাও কাছে পিঠে। একটু এগিয়ে গিয়ে দেখি, হ্যাঁ ঠিক চখাই বটে। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম মাত্র একটি দেখে। চখারা সাধারণত জোড়ায় জোড়ায় থাকে, বুঝলাম দম্পতির একটিকে কোনো শিকারী আগে শেষ করে গেছেন। এটির ভবযন্ত্রণা আমাকে ঘোচাতে হবে। সাবধানে এগুতে লাগলাম।
চখা উড়ে গেল, উড়বে জানতাম, চখা মারা সহজ নয়। দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। বেশ খানিকক্ষণ ঘুরপাক খেয়ে আবার সাবধানে এগোতে লাগলাম। কাছাকাছি এসেছি, বন্দুকটি বাগিয়ে বসতে যাব, আর অমনি পাখি এসে উড়ে গেল। বিরক্ত হলে চলবে না, চখা শিকার করতে হলে ধৈর্য চাই। এবার চখাটা একটু কাছেই বসলো, আমিও বসলাম। উপর্যুপরি তাড়া করা ঠিক নয়, একটু বসুক। একটু পরে উঠলাম আবার, আবার ধীরে ধীরে এগোতে লাগলাম, কিন্তু উল্টো দিকে। পাখিটা মনে করুক যে আমি তার আশা ছেড়ে দিয়ে চলে যাচ্ছি যেন। কিছু দূর গিয়ে ওধার দিয়ে ঘুরে তারপর বিপরীত দিক দিয়ে কাছে আসা যাবে। বেশ কিছু দূর ঘুরতে হলো, প্রায় মাইলখানেক। গুড়ি মেরে মেরে খুব কাছেও এসে পড়লাম, কিন্তু তাক করে ঘোড়াটি যেই টিপতে যাব আর অমনি পাখিটি ফের উড়ল। উড়তেই লাগলো অনেকক্ষণ ধরে, কিছুতেই আর বসে না। অনেকক্ষণ পর বসলো যদি, কিন্তু এমন একটা বেখাপ্পা জায়গায় বসলো যে সেখানে যাওয়া মুশকিল। যাওয়া যায়, কিন্তু গেলেই দেখতে পাবে আমার কেমন রোগ চড়ে গেল, মারতেই হবে পাখিটাকে। সোজা এগিয়ে চললাম। আমি ভেবেছিলাম একটু এগুলে উড়বে, কিন্তু উড়ল না। যতক্ষণ না কাছাকাছি হলাম ঠায় বসে রইল। মনে হলো অসম্ভব বুঝি সম্ভব হয়, কিন্তু যেই বন্দুকটি তুলেছি আর অমনি উড়ে গেল। এবারও এমন জায়গা বসলো যার কাছে পিঠে কোনো আড়াল আবডাল নেই, চতুর্দিকে ফাঁকা, কিছুতেই বন্দুকের নাগালের মধ্যে পাওয়া যাবে না। বাধ্য হয়ে সোজা এগিয়ে গিয়ে উড়িয়ে দিতে হলো। এবার গিয়ে বেশ ভালো জায়গায় বসলো, একটা ঝাউবনের আড়ালে গিয়ে খুব কাছাকাছিও আসতে পারলাম, কিন্তু এত কাছাকাছি যে তার পালকগুলো পর্যন্ত দেখা যেতে লাগলো। ফায়ার করলাম, লাগলো না। ঝোপে ঝোপে জাদু একটা ছোট পাখি ছিল, তারা উড়ল। মাছরাঙাগুলো চেঁচাতে শুরু করে দিলে। সমস্ত ব্যাপারটা থিতুতে আধ ঘন্টার উপর লাগলো। নদীর ঠিক বাঁকের মুখটাতেই বসলো আবার চখাটা গিয়ে। আমি বসেছিলাম একটা বালি টিপির উপর। মুশকিল হলো উঠে দাঁড়ালেই দেখতে পাবে। উঠলাম না, শুয়ে পড়ে গিরগিটির মতো বুকে হেঁটে হেঁটে এগুতে লাগলাম। কিন্তু কিছু দূর গেছি আর অমনি আবার সেই চখাটা। আমার মাথাটাই দেখা গেল না। বালির স্তর দিয়ে কোনো রকম স্পন্দন গিয়ে পৌঁছলে তার কাছে, উম তা ঠিক বলতে পারছি না।
উঠে দাঁড়ালাম, রোগ আরো চলল। হঠাৎ নজরে পড়ল সূর্য অস্ত যাচ্ছে, নদীর জল রক্ত রাঙা। পাখিটা ওপারে চরে গিয়ে বসেছে। সমস্ত দিন আমিও ওকে বিশ্রাম দিইনি, ও আমাকে দেয়নি। এখন দুজন দুপারে চুপ করে রইলাম। সূর্য ডুবে গেল। অস্তমান সূর্য কিরণে গঙ্গার জলটা যত জ্বলন্ত লাল দেখাচ্ছিলে, সূর্য ডুবে যাওয়াতে ততটা রইল না। আসন্ন সন্ধ্যার অন্ধকারে স্নিগ্ধ হয়ে উঠল চতুর্দিক। সমস্ত অন্তরে কেমন যেন একটা বিষণ্ণ বৈরাগ্য জেগে উঠতে লাগলো ধীরে ধীরে। পূরবী রাগিনী যেন মূর্ত হয়ে উঠল আকাশে বাতাসে নদী তরঙ্গে। হঠাৎ মনে পড়ল বাড়ি ফিরতে হবে। কত রাত হয়েছে জানি না। ঘুরে ঘুরে বেড়াচ্ছি গঙ্গার চরে চরে। রাস্তা হারিয়ে ফেলেছি মধ্য গগনে পূর্ণিমার চাঁদ। চতুর্দিক জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে। অনেকক্ষণ ঘুরে ঘুরে শেষে বসলাম একটা উঁচু জায়গা দেখে। অনেকক্ষণ চুপ করেই বসে রইলাম। এমন একা জীবন আর কখনো পড়িনি। প্রথম প্রথম একটু ভয় করছিল যদিও, কিন্তু খানিকক্ষণ পর ভয়ের বদলে মোহ এসে আমার সমস্ত প্রাণ মন সত্তা অধিকার করে বসলো। আমি মুগ্ধ হয়ে বসে রইলাম। মুগ্ধ হয়ে প্রকৃতির অনাবিল সৌন্দর্য দেখতে লাগলাম। মনে হলো কত জায়গায় কত ভাবে ঘুরেছি, প্রকৃতির এমন রূপ তো আর কখনো চোখে পড়েনি। রূপ নিশ্চয়ই ছিল, আমার চোখে পড়েনি। নিজেকে কেমন যেন বঞ্চিত মনে হতে লাগলো। তারপর সহসা মনে হলো আজীবন সব দিক দিয়ে আমি বঞ্চিত। জীবনের কোনো স্বাদটাই কি পুরোপুরি পূর্ণ হয়েছে? জীবনে তিনটি শখ ছিল: ভ্রমণ, সঙ্গীত, শিকার। ভ্রমণ করেছি বটে, ট্রেনে স্টিমারে চেপে এখানে ওখানে গেছি, কিন্তু তাতে কি ভ্রমণ বলে? হিমালয়ের উচ্চ চূড়ায়, সাহারার দিগন্ত প্রসারিত অনিশ্চয়তায়, ঝঞ্ঝা ক্ষুব্ধ সমুদ্রের তরঙ্গে, হিমশীতল মেরু প্রদেশের ভাসমান তুষার পর্বতশৃঙ্গে যদি না ভ্রমণ করতে পারলাম, তাহলে আর কি হলো? সঙ্গীতেও ব্যর্থকাম হয়েছি। সা রে গা মা সেধেছি বটে, কিন্তু সঙ্গীতের আসল রূপটি আলেয়ার মতো চিরকাল এড়িয়ে এড়িয়ে গেছে আমাকে। সেদিন অত চেষ্টা করে ভাগ্যশ্রীর করুণ গম্ভীর রূপটি কিছুতেই ফুটিয়ে তুলতে পারলাম না সেতারে। ঠিক ঘাটে ঠিক ভাবে আঙ্গুল পড়ছিল, কিন্তু সেই সুরটি ফুটল না, যাতে আত্মসম্মানী গম্ভীর ব্যক্তির নির্জন রোদনে অবাংময় বেদন মূর্ত হয়। শিকারী বা কি এমন করেছে জীবনে? সিংহ, হাতি, বাঘ, গন্ডার কিছুই মারেনি, মেরেছে পাখি আর হরিণ। আজ তো সামান্য একটা চখার কাছেই হার মানতে হলো। আবার সেই চখার ডাক।
চমকে উঠলাম, ঠিক মাথার উপর চখাটা চক্রাকারে ঘুরে বেড়াচ্ছে। পাখিরা সাধারণত রাতটা তো ওড়ে না, হয়তো ভয় পেয়েছে কোনো রকমে। উৎসুক হয়ে চেয়ে রইলাম। আরো খানিকটা নেমে এলো চখাটা। হঠাৎ বন্দুকটা তুলে ফায়ার করে দিলাম। লেগেছে ঠিক, পাখিটা ঘুরতে ঘুরতে গিয়ে পড়লো মাঝগঙ্গায়। উত্তেজিত হয়ে উঠে দাঁড়ালাম, দেখলাম ভেসে যাচ্ছে। যাক, জীবনে যা বরাবর হয়েছে এবারও তাই হলো, পেয়েও পেলাম না। সত্যি জীবনে কখনই কিছু পাইনি, নাগালের মধ্যে এসেও সব ফসকে গেছে। চুপ করে বসেছিলাম। চতুর্দিকে ধু ধু করছে বালি, গঙ্গার কুলধ্বনি অস্পষ্টভাবে শোনা যাচ্ছে, জ্যোৎস্নায় ফিনিক ফুটছে। শিকার, চখা, বন্দুক, সমস্ত দিনের শ্রান্তি, কোনো কিছুর কথাই আর মনে হচ্ছিল না তখন। একটা নীরব সুরের সাগরে ধীরে ধীরে ভেসে চলেছিলাম। হঠাৎ চমকে উঠলাম। দীর্ঘকায় ঋজুদেহ এক ব্যক্তি নদী থেকে উঠে ঠিক আমার সামনে দাঁড়িয়ে সংস্কৃত মন্ত্রোচ্চার করতে করতে গামছা দিয়ে গা মুছতে লাগলেন। অবাক হয়ে দেখলাম, কোথা থেকে এলেন ইনি, কখন বা নদীতে নামলেন, কিছুই দেখতে পাইনি। একটু ইতস্ততার পর জিজ্ঞাসা করলাম, আপনি কে? লোকটি এতক্ষণ আমাকে লক্ষ্যই করেনি। আমার কথা মন্ত্রোচ্চার থেমে গেল। ফিরে আমার দিকে চেয়ে রইলেন ক্ষণকাল। তারপর বললেন, আমি এখানেই থাকি, আপনি আগন্তুক, আপনি পরিচয় দিন। পরিচয় দিলাম। ও রাস্তা হারিয়ে ফেলেছেন আপনি, আসুন আমার সঙ্গে, কাছেই আমার আস্তানা। দীর্ঘকায় ঋজুদেহ পুরুষটি অগ্রগামী হলেন। আমি তার অনুসরণ করলাম। একটু দূরে গিয়ে দেখি একটা ছোট্ট কুটির। আশ্চর্য হয়ে গেলাম। সমস্ত দিন এই অঞ্চলে ঘুরে বেরিয়েছি, এটা চোখে পড়েনি আমার। ছোট্ট কুটিরটি যেন ছবির মতন। সামনে পরিচ্ছন্ন প্রাঙ্গণ, চতুর্দিকে রজনীগন্ধার গাছ, অজস্র ফুল, অনাবিল জ্যোৎস্নায় ধরণীর অন্তরে আনন্দ সহসা যেন পুষ্পায়িত হয়ে উঠেছে। গুচ্ছ গুচ্ছ রজনীগন্ধায় ঊর্ধ্বমুখী বিকাশে, মৃদু সৌরভে চতুর্দিক আচ্ছন্ন। আমি আচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে রইলাম। তিনি এসে ঘরের ভিতরে ঢুকেছিলেন, একটু পরেই বেরিয়ে এলেন এবং শতরঞ্জি গোছের কি একটা পাততে লাগলেন। বসুন। বসে দেখলাম শতরঞ্জি নয়, গালিচা, খুব দামি নরম গালিচা। তিনিও এক প্রান্তে এসে বসলেন। বলা বাহুল্য, আমার কৌতূহল ক্রমশই বাড়ছিল। তবে কিছুক্ষণ চুপ করে রইলাম, তিনিও চুপ করে রইলেন। আমারও অনেক ঘুম পাচ্ছে এ বলে তিনি আস্তে আস্তে উঠিয়া নিজের ঘরে প্রবেশ করিলেন। আমরা কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিলাম। তারপর হঠাৎ আমার কৌতূহল হইল, কোন অঞ্চলের গঙ্গার চরে এই কাণ্ড ঘটিয়াছিল জানতে পারিলে আমরাও একবার জায়গাটা দেখিয়া আসিতাম। জিজ্ঞাসা করিবার জন্য পাশের ঘরে ঢুকিয়া দেখি ঘরে কেহ নাই। চতুর্দিক দেখিলাম, কেহ নাই।
কেহই নাই। ডাকবাংলা চাপরাশিকে জাগাইয়া প্রশ্ন করিলাম, পাশের ঘরে যে ভদ্রলোক ছিলেন তিনি কোথাকার লোক? চাপরাশি উত্তর দিল, পাশের ঘরে তো কোনো লোক নেই, গত দুই সপ্তাহের মধ্যে এখানে আর কেহ আসে নাই। ডাক বাংলায় কেহ বড় একটা আসিতে চায় না। বলিয়া সে অদ্ভুত একটা হাসি হাসিল। আজকের মতো আমার গল্প অবর্তমান এখানেই পড়া শেষ হলো। আমি রাজকন্যা আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো গল্প শেষ করছি। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন যথেষ্ট পরিমাণে, তার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আশা করছি ভবিষ্যতে আরও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন এ আশা রেখে এবং আমাদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আমাদের আজকের গল্প। ধন্যবাদ।